যশোর তরিকুল ইসলাম স্মৃতি আন্ত ইউনিয়ন ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনালে জয়লাভ করে ফাইনাল নিশ্চিত করেছে নওপাড়া ইউনিয়ন। শুক্রবার শামসুল হুদা স্টেডিয়ামের ম্যাচে তারা চূড়ামনকাটি ইউনিয়নকে তিন শূন্য গোলে পরাজিত করে। বিজয়ী দলের পক্ষে সুমন দুটি এবং বাপ্পি একটি গোল করেন। আগামী রোববার একই ভেন্যুতে টুর্নামেন্টের শিরোপা নির্ধারণী ম্যাচ অনুষ্ঠিত হবে। ম্যাচে মুখোমুখি হবে দুই প্রতিবেশী ইউনিয়ন নওপাড়া ও উপশহর। এদিকে দ্বিতীয় সেমিফাইনালে দুই দলের বল দখলের লড়াইয়ের মধ্য দিয়ে প্রথমার্ধের খেলা শুরু হলেও দুই দলের খেলোয়াড়দের বল দখলের লড়াইটি কেবল মাঝ মাঠের মধ্যে সীমাবদ্ধ ছিল। ডি বক্সের আশেপাশে গিয়ে উভয় দলের খেলোয়াড়রাই ছন্দ হারিয়ে ফেলে। প্রথমার্ধের খেলার ষোলো মিনিটে কর্নার কিকের সাহায্যে সুমনের হেডে বল প্রতিপক্ষের জালে ঢুকে যায়। ফলে এক শূন্য গোলে এগিয়ে থাকে নওপাড়া। দ্বিতীয়ার্ধের খেলার শুরুতে আক্রমণাত্মক গতিতে খেলতে থাকে। এ পর্বে নওপাড়া ইউনিয়নের সুমনের শট সরাসরি চূড়ামনকাটি ইউনিয়নের জালে জড়িয়ে যায়। পরে একই দলের বাপ্পি গোল করে নওপাড়া ইউনিয়নকে তিন শূন্য গোলের লিড এনে দেন। খেলা শেষে ম্যাচ সেরা খেলোয়াড় নির্বাচিত হন নওপাড়া ইউনিয়নের জোড়া গোলদাতা সুমন। তার হাতে পুরস্কার তুলে দেন দৈনিক Loksamaj পত্রিকা প্রকাশক শান্তনু ইসলাম সুমিত। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক শহীদুর বারী রবু, সাবেক সহসভাপতি গোলাম রেজা দুলু, টুর্নামেন্টের সমন্বয়ক মাহতাব নাসির পলাশ, ক্রীড়া সম্পাদক সোহেল মাসুদ হাসান টিটো প্রমুখ।